আসসালামু আলাইকুম। আজকে আমরা স্কার্ট প্লাজো কাটিং দেখাবো। প্রথমে কাপড়টিকে আমি দুই ভাঁজ করে নিয়েছি। এরপর আমরা কাপড়টিকে কোনাকুনিভাবে ভাঁজ দিব। এবার কোনাকুনি করে ভাঁজ দিয়ে নিলাম, রুমালের মতো ভাঁজ দিতে হবে। এবার কাপড়টিকে আমরা সমান করে নেই। আমাদের এখানে সাড়ে তিন গজ কাপড় আছে। আমাদের তিন গজ কাপড় হলেই স্কার্ট প্লাজো জন্য আর দরকার হয় না। এখানে আমাদের কাপড় একটু বেশি আছে, আমরা তিন গজ কাপড় নিয়ে নেব। প্রথমে আমাদের কোমরের মাপটা নিতে হবে। আমাদের কোমরের মাপ চল্লিশ, চল্লিশের অর্ধেক বিশ, এবং এখান থেকে আমাদের দশ নিতে হবে, চার ভাগের এক ভাগ। আমরা দশ ইঞ্চিতে মাপ নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাপটা সোজা করে নিলাম। এবার আমরা উপরে ছয় ইঞ্চি বাদ রেখে আমাদের লম্বা যা নিব তার চেয়ে এক ইঞ্চি বেশি নেব। আমাদের লম্বা ছত্রিশ, আমরা সাতত্রিশ ইঞ্চি নেব। এবার আমরা কোনা বরাবর ধরে পুরা রাউন্ড করে দাগটা টেনে নিতে হবে। সব জায়গায় সমান করে আমরা একই মাপে গোল করে কেটে নেব। এটাকে আমরা অনেক সময় আমব্রেলা কাটিং সালোয়ারও বলি। এটা একদম আমব্রেলা ফ্রকের মতো কাটিংটা। এবার আমরা হাইয়ের মাপটা নিব। হাই এখান থেকে আমরা আট ইঞ্চি নিব। আর যদি একসাথে নিতে চাই তাহলে উপরে ছয় ইঞ্চি বাদ রেখে আমরা হাইয়ের মাপটা দেব। আমি আট ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম এখান থেকে। এবার দুই ইঞ্চি দাগ দিয়ে রাউন্ড শেপ দিয়ে নিব।
আমরা খোলা সাইডে হাইয়ের মাপটা নিব। আমার সামনের সাইডটা খোলা, সবসময় খোলা সাইডে হাইয়ের মাপটা দিয়ে নিতে হবে। এবার আমরা কাটিং করব। আমরা হাই কাটিং করে নিলাম। এবার আমাদের নিচের রাউন্ডটা কাটিং করতে হবে এবং আমাদের রাউন্ডের নিচের সাইডে একটু জোড়া লাগবে। এটা আড়াই হাত বহরের কাপড়, যদি তিন হাত বহরের কাপড় হয় তাহলে আর জোড়ার দরকার নেই। এখন আমরা এই সাইডের কাপড় দিয়ে কোমর এবং এই জোড়ার কাপড়টা বের করব। প্রথমে জোড়ার কাপড়টা বের করে নিই। এইভাবে বসিয়ে নিচের কাপড়ের সমান করে আমাদের কেটে নিতে হবে এবং আমাদের জোড়া দিয়ে এগুলা এটাকে সেলাই করে নিতে হবে। এবার আমরা কাপড়টাকে সমান করে কাটবো। নিচের পাটা সমান করে জোড়ার কাপড়টা কেটে নিলাম। আমাদের স্কার্ট প্লাজোর নিচের পাটটা কমপ্লিট। এবার আমরা সাইডটা সমান করে কেটে নিই। এখন আমরা কোমরের কাপড়টা কাটবো। আমরা সাইডের কাপড় দিয়ে কোমরের কাপড় বের করব। আমাদের কোমর একুশ ইঞ্চি, তাহলে আমাদের আর লম্বায় আমরা ছয় ইঞ্চি বাদ রেখেছি, তাহলে আমাদের রাবারের জন্য আরও দুই ইঞ্চি আট ইঞ্চি কাপড় নিতে হবে এবং চওড়াটা আমাদের একুশ ইঞ্চি নিব আমরা।
এটা ছত্রিশ ইঞ্চি কোমরের মাপের জন্য এই মাপটা নিলেই এনাফ। আমাদের যাদের কোমরের মাপ ছত্রিশ তাদের জন্য এই মাপটা যথেষ্ট। আমাদের একুশ ইঞ্চি চওড়া এবং এভাবে আট ইঞ্চি। আমাদের কোমরের কাপড়টা নিয়ে নিলাম। আমাদের স্কার্ট প্লাজো খুব সহজভাবেই হয়ে গেল। এখন আমরা কোমরের সাথে এটাই এভাবে জোড়া দিয়ে দেখলাম। এরপর আমরা সেলাই করে নেব। সবাইকে ধন্যবাদ।